এটা ছয় ফিট বাই সাত ফিট, অরিজিনাল চিটাগং সেগুন, আর লিখিত বিশ বছরের গ্যারান্টি থাকবে।
আড়াই ইঞ্চি থাকবে। জি জি ওকে, আচ্ছা,
এটা প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আর এরপরে তো ভিডিও ডিসকাউন্ট থাকবে,
জি ভাই, আমাদের ভিডিও থেকে আসলে অবশ্যই আমরা ডিসকাউন্ট দেবো।
ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, তো এরপর আচ্ছা জি
এটা আমরা কিং সাইজ বলি আমরা, মানে চার হাত পাঁচ হাত। এটা সলিড আড়াই ইঞ্চির মধ্যে করা, হাতে খোদাই করা নকশা।
আচ্ছা
এটার প্রাইস পড়বে তেত্রিশ হাজার।
জি তেত্রিশ হাজার টাকা।
চার ছয় ফিট বাই সাত ফিট, সলিড আড়াই ইঞ্চির মধ্যে করা, এক side এক side same to same.
ওকে, আচ্ছা জি
আমাদের এটা পিছনে কাঠ দেওয়া আছে।
আচ্ছা,
আর এটা প্রাইস মাত্র সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা। ভরপুর নকশা করা।
এটা ছয় ফিট বাই সাত ফিট, সলিড আড়াই ইঞ্চি, হাতে খোদাই করা নকশা, অরিজিনাল চিটাগং সেগুন।
ওকে জি
এটার প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা।
ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট, আউটসাইড চিটাগং সেগুন, ভিতর চিটাগং গামারি, আর বিশ বছর লিখিত জন্য এটার প্রাইস পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার।
জি আচ্ছা, বিশ বছর। জি বিয়াল্লিশ হাজার টাকা।
বলি এটা ছয় ফিট বাই সাত ফিট, ভিতরের চিটাগং গামারি, আউটসাইড চিটাগং সেগুন, এটা প্রাইস পড়ে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
একেবারে হ্যাঁ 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 হ্যাঁ, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
অনলি পঁয়ত্রিশ। এটা আমরা পাঁচ ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট, অরিজিনাল চিটাগং সেগুন, ভিতরে চিটাগং গামারি, দুই পাশে দুইটা পাল্লা, মাঝে তিনটা ডয়ার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা আমরা কাঠের জন্য দেখাতে পারতেছি না। এটার প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা। এটা আমরা ডিম ডিজাইন বলি, মাঝে তিনটা ডয়ার, যে নকশা দর্শক বাজারে দেখা যাচ্ছে, সাইডেও ডিজাইন করা আছে।
পঁচিশ হাজার টাকা। দুই সাইডে দুইটা পাল্লা, তিনটা ড্রয়ার, এই যে এই যে সাইড ডিজাইন করা থাকবে এটা।
অরিজিনাল চিটাগং সেগুন, আউটসাইড ভিতরে চিটাগং গামারি, এটা প্রাইস হলো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে, পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আমরা কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি আজকের নতুন ভিডিও। সো নতুন ভিডিওতে কিন্তু নতুন নতুন ফার্নিচার থাকবে, আর থাকবে দামটা কিন্তু একেবারেই আপনার হাতের নাগাল। তো ঘর যারা সাজাইতে চাচ্ছেন বা হচ্ছে রুম যারা খুব সুন্দরভাবে ফার্নিচার দিয়ে সাজাইতে চাচ্ছেন, তাদের জন্য আমরা হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আসছি এবং প্রাইসটা তো যেটা বললাম যে একেবারেই কম প্রাইস থাকবে। আর ভিডিওটা আমাদের সাথে থাকতেছে ভিডিওতে আহ বরাবরের মতো নাদিম ভাই। আর নাদিম ভাইকে কিন্তু আজকে অনেক বেশি স্মার্ট লাগতেছে, তার বয়সটাও কিন্তু স্বাভাবিকের তুলনায় দশ থেকে পনেরো বছর মিনিমাম কমে গেছে। তো কতটুকু বয়স কমলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর দেখি নাদিম ভাই কি ভাবতেছে, আমাদের কাছে কি কি অফার দেবে শুনে আসি। ভাই আজকে আমাদেরকে কি কি অফার দেবেন বলেন?
জি ভাই, আজকে আমরা দর্শক বাদের উদ্দেশ্যে আমরা একটি ঘর সাজানোর যাবতীয় এভরিথিং যত ফার্নিচার আছে সবগুলো দেখাবো। আর আজকে প্রত্যেকটা থাকবে আপনার পাইকারি দামে খুচরা খুচরা।
সবগুলো দেখাবেন পাইকারির দামে খুচরা। আচ্ছা
আরেকটা বিষয় বলি, যারা প্রবাসী ভাই আছেন, অনলাইন বা অফলাইন দুইটা আমরা সেল করি।
আচ্ছা, হুম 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 হুম
যারা অনলাইনে আছেন, যা বা আসতে পারতেছেন না, শুধু আমাদের গাড়ি ভাড়াটা অ্যাডভান্স করলে হবে, আমি বাকি বাকি টাকা মাল পৌঁছায় দিয়ে তারপর নিয়ে আসবো।
হুম তারপরে নিয়ে আচ্ছা, এটা তো বিশাল এক সুযোগ।
আর যারা অফলাইনে আছেন তারা তো এখান থেকে ফোনে নিয়ে নেন বা মিস নিয়ে এসে জাস্টিফাই যে আমরা যা বলতে সঠিক কিনা না, আপনারা ভালো যে অভিজ্ঞ লোক নিয়ে এসে বা জাস্টিফাই করে নিবেন, এটা হলো আমার প্রত্যাশা।
আচ্ছা,
তাহলে আমরা সবচেয়ে খুশি।
জি, যারা ঢাকা এবং ঢাকার আশেপাশে আছেন তাদের জন্য আমি বলবো সবচেয়ে বেস্ট হচ্ছে আমাদের এখানে এসে ফার্নিচার নিয়ে যান।
জি, একটু চা খাওয়া গেল, দোকানটা ঘুরে গেল, কাস্টমার লোক কি দোকানটা ঘুরে গেল, নেওক না নেওক আমি খুশি।
হ্যাঁ, রাইট, রাইট। আর যারা আসতে পারতেছেন না নিতান্তই, তারা তো অনলাইনের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে,
কারণ অনলাইন আছে তো, আর শুধু অ্যাডভান্স বললাম যে কোনো প্রোডাক্ট চুজ হলে এটা প্রয়োজন আমি রিপ্লাইস ভাবে আমি ওনাকে ছবি দেখাবো বা ভালো করে একটা ছবি দিব, ঠিক দিব, ঠিক আছে।
জি,
ওনার চুজ করলে আমরা শুধু গাড়ি ভাড়া অ্যাডভান্স দিব, আর বাকি টাকা আমরা মাল কাছে তারপর
কন্ডিশনে। আচ্ছা, আর ভিডিওতে মানে যারা অনলাইনে নেবে তারা তো অবশ্যই পিক আপে ওঠার আগে বারবার ফার্নিচারটা ভিডিও মানে আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে
ওইটা আমরা যেমন যদি যার কাজ চলে, ধরেন আজকে ওনার মাল নিবে, ওনার কাজ চলবে, বা আজকে ডেলিভারি দেওয়ার কথা, আমরা ফিনিশিং দিব, ওনাদেরকে ভিডিও করে দেখাবো, কালার দেখাবো, যে পয়সা লাইট, ওইটা আমি সবাইকে দেবো, সবাই দেবো।
দেখায় দেখ। আচ্ছা
আমি একটু পর পরে ভিডিও করে দেখাই যে ভাই যে কালারটা আমরা এই ধরনের করতেছি বা এরকম হবে।
আচ্ছা, জি। আর আরেকটা খুব গুরুত্বপূর্ণ কথা দর্শকদেরকে বলবো, যারা অনলাইন থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট কেনেন, ফার্নিচার, তারপরে জামা কাপড়, যে কোনো জিনিস, তো সবাই অবশ্যই জানেন যে আগের মতো এখন কিন্তু আর ওই যে হ্যাঁ, প্রতারক তো আছেই, তো প্রতারক থেকে কিন্তু সাবধান হওয়ার জন্য সিম্পল, একবারে একেবারে সিম্পল সিস্টেম।
অনলাইন নাই, মানে প্রতারক বেরিয়েছে।
আপনি ভিডিও কলের মাধ্যমে দেখবেন যে শোরুম আছে কিনা, শোরুমের অ্যাড্রেস আছে কিনা, হোল্ডিংস আছে কিনা, তাইলে কিন্তু সহজে আপনি বের করতে পারবেন যে আসলে কারা প্রতারক আর কারা হচ্ছে অরিজিনাল ব্যবসায়ী। এই জিনিসটা আপনি সহজেই কিন্তু যাচাই করে নিতে পারবেন। তো এটা হচ্ছে আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে প্রতারণার হাত থেকে বাঁচবেন। আর আপনি কিন্তু প্রতারণা আসলে আপনি যখন কথা বলবেন তখন কিন্তু আপনার একটা আইডিয়া বা একটা সেন্স কাজ করবে যে আসলে এটা প্রতারণার মধ্যে পড়তেছে।
অনেকেই ভাই এটা যে তিরিশ হাজার টাকা জিনিস বিশ হাজার টাকা তারা দিয়ে দিচ্ছে, অনেক অনেক কম দাম দেখাচ্ছে।
জি জি, এইটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওরাই কি করে হুট করে কিনে অ্যাডভান্স দিয়ে পরে ফোন ধরে আমাদের কাছে অনেকেই বলে যে ভাই দাম সস্তায় দিচ্ছি, আমরা এই হিসাবে কিনছি, কেনার পর বা আমাদের ফোনও ধরে না।
অনেক হ্যাঁ
কিছুদিন আগে প্রবাসী ভাই একজন আসছে, ভাই আমি পাঁচ হাজার টাকা দিচ্ছি, ভাই আপনি এখানে যে কাঠ তিরিশ হাজার টাকা, এটা আমি বিশ হাজার টাকা ওনার দিচ্ছি দাম, আমি তো কম দেখে কিনছি, কারণ আমার টাকাও নেই, মাল হবে।
জি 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 জি। তো এই বিষয়গুলো আপনারা অবশ্যই কিন্তু খুব সতর্ক থাকবেন, বিশেষ করে ফোন দিয়ে একটু দেখার চেষ্টা করবেন যে শোরুম আছে কিনা।
কারণ সব জিনিসই আসলে একটা জিনিস আইডিয়া আছে, মানে চোখের আইডিয়া সবচেয়ে বড়, যে একটা সেগুন কাঠের প্রোডাক্ট আড়াই ইঞ্চ সলিড কাঠ, তারা বিশ হাজার টাকা দিতে পারবে, মিনিমাম তিরিশ হাজার আঠাশ হাজার টাকা লাগবে।
জি
যারা কমে দিচ্ছে এটা কাঠের দিক দিয়েও দুর্বল হইতে পারে, অতএব আমরা যে প্রতারণা হইতে পারে, কারণ তিরিশ হাজার টাকা জিনিস সে আঠাশ হাজার টাকা দিতে পারে, সে বিশ হাজার টাকা দিতে পারে, বাইশ হাজার দিতে পারবে, ঠিক আছে।
জি জি জি। তো এই জিনিসটা অবশ্যই খেয়াল করবেন। আমরা অনেক কথা বলে ফেলছি, আর খুব বেশি কথা বলবো না, আমরা সরাসরি চলে যাবো ভিডিওতে। আর আজকে কিন্তু ফার্স্টে আপনাদেরকে দেখাবো খাটের অংশ থেকে, আমাদের যে খাট কালেকশন আছে সেই খাট কালেকশন থেকে আজকে আপনাদেরকে আমরা ভিডিওটা শুরু করানো করা শুরু করাচ্ছি।
জি
সো ফার্স্টে আমরা যে খাটটা দেখবো সেটা হচ্ছে এই খাটটা।
জি ভাইয়া, এটা হলো কি সলিড আড়াই ইঞ্চি মধ্যে করা, আমাদের প্রত্যেকটা রিং হাতে খোদাই করা দশ হাজার দেখাচ্ছি।
আচ্ছা, খুবই সুন্দর, দারুণ একটা নকশা।
আপনার ফাইবার করা আছে, সলিড আড়াই ইঞ্চি,
আচ্ছা, আড়াই ইঞ্চি থাকবে।
এটা ছয় ফিট বাই সাত ফিট, অরিজিনাল চিটাগং সেগুন, আর লিখিত বিশ বছরের গ্যারান্টি থাকবে।
জি জি। ওকে, আচ্ছা,
এটা প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আর এরপরে তো ভিডিও ডিসকাউন্ট থাকবে,
জি ভাই, আমাদের ভিডিও থেকে আসলে অবশ্যই আমরা ডিসকাউন্ট দেবো।
ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, তো এর পাশে যে ডিজাইনটা দেখতেছেন এটা কিন্তু ভরপুর একটা নকশা ডিজাইন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত।
নকশা দেখতে পাই যে এক সাইডটা দর্শক ভাইদেরকে একটু দেখা দেন।
আপনাদেরকে এক সাইডটা একটু দেখাই, same to same design.
হ্যাঁ, সেম ডিজাইন, হ্যাঁ, Head side back side same to same. G ভাই, এটাও সলিড আড়াই ইঞ্চির মধ্যে করা, অরিজিনাল চিটাগং সেগুন।
Okay, same to same. জি,
এটার প্রাইস পড়বে আমরা আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার টাকা। পিছনে কিন্তু কাঠ থাকবে।
কাঠ থাকে প্রত্যেকটা কাঠ বলতে।
পিছনে।
তারপরে আরেকটা ডিজাইন আছে দেখেন, দর্শক ভাইদেরকে দেখেন, এটা আমরা কিং সাইজ বলি আমরা, মানে চার হাত পাঁচ হাত।
আচ্ছা, জি,
এটা সলিড আড়াই ইঞ্চির মধ্যে করা, হাতে খোদাই করা নকশা।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে তেত্রিশ হাজার।
জি, তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার।
এটা কিন্তু একেবারেই কম টাকা। আপনারা এখানে তিনটা খাট আছে, একেবারে কিন্তু কিং সাইজ খাট, কিং সাইজ ডিজাইন। তো এটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে গেলেন আপনারা।
এটা ভাই চার ছয় ফিট বাই সাত ফিট, সলিড আড়াই ইঞ্চির মধ্যে করা, head side back side same to same.
ওকে, আচ্ছা, জি,
আমাদের এটা পিছনে কাঠ দেওয়া আছে।
আচ্ছা,
আর এটা প্রাইস মাত্র সাতাশ হাজার।
সাতাশ হাজার টাকা। ওকে, এখানে একটা,
এখানে আরেকটা আছে যেটা, এটাও ছয় ফিট বাই সাত ফিট, সলিড আড়াই ইঞ্চি থিকনেস, অরিজিনাল চিটাগং সেগুন, সাইজ হলো ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস পড়বে উনত্রিশ হাজার।
জি, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনত্রিশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার টাকা। আচ্ছা,
এখানে আরেকটা আছে দেখেন, এটাও ছয় ফিট বাই সাত ফিট, সলিড আড়াই ইঞ্চির মধ্যে করা, অরিজিনাল চিটাগং সেগুন, এটার প্রাইস পড়বে সাতাশ হাজার।
ওকে, জি, সাতাশ হাজার টাকা। আচ্ছা, তো এখানে এই তিনটা খাট কিন্তু তিরিশের নিচে, আপনারা কিন্তু তিরিশের নিচে এখানে বাজেট করলে এই খাটগুলো নিতে পারতেছেন। তো এইখানে যে খাটগুলো এবার রাখা আছে এগুলো কিন্তু
এটা ওইটা থেকে একটু হাই বেশি, দেখেন তো এটা থেকে হাই মিনিমাম পাঁচ ইঞ্চি বেশি।
হাইট বেশি,
দেখেন
এই যে একটু হাইটটা বেশি, দাম একটু বেশি এবং ডিজাইনও করা এবং ভরপুর নকশা করা।
এই জন্য আমার কোয়ালিটি ডিজাইন একটু করা। এটা ছয় ফিট বাই সাত ফিট, সলিড আড়াই ইঞ্চি, হাতে খোদাই করা নকশা, অরিজিনাল চিটাগং সেগুন, এটার প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে, জি, আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, এখানে যে ডিজাইন, ও অসাধারণ ডিজাইন, এই যে,
আরেকটা কাঠ আছে দেখেন, দর্শক ভাইদেরকে দেখা দেন। হ্যাঁ, অরিজিনাল চিটাগং সেগুন, এটা সলিড আড়াই ইঞ্চির মধ্যে করা আছে, এটা ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস তো ছত্রিশ হাজার টাকা।
ওকে, জি জি, ছত্রিশ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট সেটা।
দেখেন এখানে আরেকটা কাঠ আছে, এটা অরিজিনাল চিটাগং সেগুন, এটা সলিড আড়াই ইঞ্চির মধ্যে করা, হাতে খোদাই করা কাজ, এটা প্রাইস হলো চৌত্রিশ হাজার।
জি জি, চৌত্রিশ হাজার টাকা। আচ্ছা, এটাও কিন্তু একেবারে ডিজাইনে ভরপুর খাটগুলা, তো প্রাইসটাও কিন্তু অনেক কম, সিম্পলের ভিতরে খুব সুন্দর সুন্দর design,
একদম সিম্পলের মধ্যে। জি ভাই, head side leg side same to same, solid আড়াই ইঞ্চি এবং হাতে খোদাই করা নকশা।
same. G G, আচ্ছা, ডিজাইন দেখে নকশা দেখলে ভাই মনে হচ্ছে যে একেবারে মানে কোনো ভুল নেই, ডিজাইন এত নিখুঁত ভাবে ডিজাইন করা এই খাটগুলাতে। তো এটা আড়াই ইঞ্চি থাকবে।
হ্যাঁ, সলিড আড়াই ইঞ্চি, এটা ছয় ফিট বাই সাত ফিট, এটা অরিজিনাল চিটাগং সেগুন, এটার প্রাইস হবে মাত্র তেত্রিশ হাজার।
আচ্ছা, সেটা ইঞ্চি কাঠ। জি জি, মাত্র তেত্রিশ হাজার টাকা। ওকে, আচ্ছা, এখানে জি।
পরে আরেকটা কাঠ আছে দেখেন, এটা ছয় ফিট বাই সাত ফিট, সলিড আড়াই ইঞ্চির মধ্যে করা।
হুম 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 হুম
এটা হাতে খোদাই করা নকশা, আমাদের প্রত্যেকটা হাতে খোদাই করা নকশা।
আচ্ছা,
এটার প্রাইস হলো আমরা বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। ওয়াও, বত্রিশ।
এখানে আরেকটা কাঠ আছে দেখেন, এটা ছয় ফিট বাই সাত ফিট, অরিজিনাল চিটাগং সেগুন, এটা সলিড আড়াই ইঞ্চি কাঠের মধ্যে করা, আমাদের হাতে কাজ করা।
হুম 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 জি,
এটার প্রাইস পড়বে আমরা তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার টাকা। তো এখানকার খাটগুলো তো কিন্তু আপনারা মোটামুটি কম প্রাইজের মধ্যে পেয়ে গেলেন। এগুলো কিন্তু সবই
সেম ডিজাইনে আরেকটা আছে দেখেন, এটা হলো দুই ইঞ্চির মধ্যে করা।
দুই ইঞ্চি, দুই ইঞ্চি। আচ্ছা আচ্ছা,
এক সাইড এক সাইডটা দেখেন সেম ডিজাইন, এটা সলিড দুই ইঞ্চির মধ্যে করা।
সেম ডিজাইন। আচ্ছা,
এটা অরিজিনাল চিটাগং সেগুন, এটা সাইজটা হলো ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইসটা হলো আঠাশ হাজার।
জি, আঠাশ হাজার টাকা। আচ্ছা, এখানে
এখানে একটা সিম্পল কাঠ আছে দেখেন, একেবারে সিম্পল।
খুবই সুন্দর ডিজাইন ভাই। সিম্পলের মধ্যে এই খাটগুলো আসলে যারা মানে সিম্পল পছন্দ করে তারা এই খাটগুলো দেখলে তাদের পছন্দ হবে।
এই যে এক সাইডটা দর্শক বন্ধুরা দেখা যায় সিম্পল জিরো।
সেম সেম ডিজাইন। জি,
এটা হবে সলিড দুই ইঞ্চির মধ্যে করা, অরিজিনাল চিটাগং সেগুন, এটা প্রাইস মাত্র আঠাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আঠাশ হাজার টাকা। ওকে, তো এগুলো কিন্তু আপনাদের পছন্দ হবেই। এমন ডিজাইন সিম্পলের ভিতরে যারা খুঁজতেছেন তাদের জন্য।
দেখেন এটা হলো ছয় ফিট বাই সাত ফিট, এটা back side back side same to same, solid দুই ইঞ্চির মধ্যে করা আছে।
ওকে, same design, একেবারে সেম। জি,
আর আমার হাতের কাজের ফিনিশিং দেখেন, আর এই কাঠের ফাইবার গুলো দেখেন।
খুবই সুন্দর ফিনিশিং এগুলো।
এটা ছয় ফিট বাই সাত ফিট, এটা প্রাইস হলো তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা। আচ্ছা,
এটা হচ্ছে আমরা চাইনা ডিজাইন বলি আমরা, যে এটা ছয় ফিট বাই সাত ফিট, সলিড দুই ইঞ্চির মধ্যে করা, এক side back side same to same, original Chittagong সেগুন, এটা প্রাইস হলো আমরা তিরিশ হাজার টাকা।
চায়না ডিজাইন। আচ্ছা আচ্ছা আচ্ছা, okay, তিরিশ হাজার টাকা।
এখানে আরেকটা আছে দেখেন, এটা অরিজিনাল চিটাগং সেগুন, সলিড দুই ইঞ্চির মধ্যে করা, এক side back side same to same, এটা প্রাইস পড়বে মাত্র তিরিশ হাজার টাকা।
হুম হুম হুম, তিরিশ হাজার টাকা।
যে এখানে আরেকটা আছে দেখেন, দর্শক ভাইদেরকে দেখেন, এটাও ছয় ফিট বাই সাত ফিট, অরিজিনাল চিটাগং সেগুন, এটা সলিড দুই ইঞ্চির মধ্যে করা, এটা প্রাইস পড়বে আঠাশ হাজার।
এই যে, জি, আঠাশ হাজার টাকা। সো দর্শক, এই জায়গায় খাটগুলো কিন্তু অনেক বেশি ফিনিশিং পাবেন আপনি, এবং প্রাইসটাও কিন্তু একেবারে তিরিশের নিচে।
এখানে এটা আমরা পার্টি ডিজাইন বলি, এটা আলাদা কোথায় আলাদা আমরা বসাইছি, এটা উঠবে না, গ্যারেন্টি আছে, এগুলো উঠবে না কখনো।
জি, আচ্ছা
এটা সেম পাকা বলি, এক side back side same to same.
আচ্ছা, ওকে,
এটা পাঁচ ফিট বাই সাত ফিট, এটা প্রাইস পড়বে মাত্র সতেরো হাজার টাকা। আর ছয় সাত নিলে পড়বে হলো উনিশ হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা বেশি।
সতেরো হাজার টাকা, উনিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
এরপর আমাদের রিফাত ফার্নিচার পক্ষ থেকে আসলে আর আমরা ডিসকাউন্ট দিই।
আরো ডিসকাউন্ট থাকবে। আচ্ছা,
এখানে আরেকটা কাঠ আছে দেখেন, এটাও পাঁচ ফিট বাই সাত ফিট, এটা ব্যাক সাইডটাও সেম ডিজাইন করা, এটা চিটাগং সেগুন, এটা প্রাইস হলো মাত্র আঠারো হাজার টাকা।
হ্যাঁ, হুম হুম হুম, আঠারো হাজার টাকা। সো সতেরো আঠারো হাজার টাকায়ও কিন্তু খাট আপনি আমাদের কাছে পাবেন।
এখানে একটা ছয় সাত কাঠ আছে দেখেন, এটা আমাদের ঘরের দীর্ঘদিন ধরে আছে, ধুলোবালু পড়ছে, যে কালারটা নষ্ট হয়েছে, এটা আমরা আঠাশ হাজার তিরিশ হাজার টাকা সেল করি।
জি, হুম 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 হুম
এটা সলিড দুই ইঞ্চির মধ্যে করা, hack side back side same to same.
হুম হুম,
এটা আমরা একেবারে শুকনো মাল, এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি। এটা প্রাইস মাত্র আজকের জন্য একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা জিনিস দিয়ে দিচ্ছি একুশ হাজার টাকা।
অনলি একুশ হাজার টাকা। ওকে, একুশ হাজার টাকা।
জাস্ট একটু কালারটা ডিসকালার হতে হবে, পানির সাথে তো সব একই হয়ে যাবে, একেবারে শুকনো মালের জয়েন্ট কার সঙ্গে বাদ পাবেন এটা না, এটা তো অপশন নাই, এটা অনেক শুকনো মাল।
কিন্তু আচ্ছা আচ্ছা, এটা বাঁকা হবে না, শুকায় একবারে হাড় হয়ে রয়েছে।
কাঠের মাল উনিশ বিশ হয়, তবে এটার কোনো উনিশ বিশ হবে না, একদম হাত দিয়ে বসে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হলো আড়াই ইঞ্চির মধ্যে করা সলিড, এটা ছয় ফিট বাই সাত ফিট।
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ,
ব্যাক সাইডটা দর্শক বাজারকে দেখা দেন।
এই যে,
জি, এটা অরিজিনাল চিটাগং সেগুন, এটা প্রাইস মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার।
হ্যাঁ, আঠাশ হাজার টাকা। ওকে,
এখানে আরেকটি কাঠ আছে, এটা ছয় ফিট বাই সাত ফিট, বিস্কিট ডিজাইনের মধ্যে করা।
হ্যাঁ,
দেখেন ব্যাক সাইডটা দর্শক বাজারকে দেখা দেন, এটা সলিড আড়াই ইঞ্চির মধ্যে করা, অরিজিনাল সেগুন কাঠ, এটার প্রাইস পড়বে সাতাশ হাজার।
জি জি, এই যে, হুম, সাতাশ হাজার টাকা। আচ্ছা,
এখানে দেখেন পাঁচশো হাজার টাকা আছে ছোটোর মধ্যে, hack side back side same to same আছে।
ছোট, ছোটর মধ্যে। জি জি জি,
এটা পাকা দুই ইঞ্চি সলিডের মধ্যে করা, অরিজিনাল সেগুন কাঠ, এটার প্রাইস পড়বে বাইশ হাজার।
আচ্ছা, বাইশ হাজার টাকা। আচ্ছা,
এখানে আরেকটা দেখেন, এটা পাঁচ ফিট বাই সাত ফিট, এটা আমরা টাকরা ডিজাইন দিই।
হুম হুম, কাঁকড়া ডিজাইন, জি,
জি, এটা hack side back side same to same, solid দুই ইঞ্চির মধ্যে করা, এটার প্রাইস পড়বে তেইশ হাজার।
same, হ্যাঁ, তেইশ হাজার টাকা। কাঠ কোয়ালিটি কোয়ালিটি গুলো অনেক ভালো।
এখানে আরেকটা দেখেন, এটাও পাঁচ ফিট বাই সাত ফিট, ব্যাক সাইডটা সেম ডিজাইন করা।
হুম, এই যে,
জি, এটাও সলিড দুই ইঞ্চির মধ্যে করা, ভিতর খোদাই করা নকশা, অরিজিনাল সেগুন কাঠ, এটার প্রাইস পড়বে একুশ হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একুশ হাজার টাকা। আচ্ছা,
দেখেন এখানে আরেকটা আছে, এটা ছয় ফিট বাই সাত ফিট, সেম পাকা বলি আমরা, back side back side same to same, এটা সলিড দুই ইঞ্চির মধ্যে করা, অরিজিনাল সেগুন কাঠ, এটার প্রাইস পড়বে আঠাশ হাজার।
জি, আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, আঠাশ হাজার টাকা। হ্যাঁ,
এখানে একটা কাঠ আছে, আমরা দর্শক ভাইদের জন্য পালিশ করে রাখছি, অনেকটা আমরা কাঠ কালার করি, এটার মধ্যে টিপ লাইট যে যেটা দেওয়া যাবে আমরা জাস্ট কালার করে রাখছি।
ওকে, হ্যাঁ, ওকে,
এটা হ্যাঁ নেক্সট সাইডটা সেম টু সেম।
জি,
জি, এটা হচ্ছে কিং সাইজের মধ্যে ছয় ফিট বাই সাত ফিট, এর প্রাইস আজকে দিব মাত্র আঠারো হাজার।
অনলি আঠারো হাজার।
আঠারো হাজার।
আচ্ছা, সো দর্শক, এখানে কিন্তু আপনি আহ বিশ, সতেরো, আঠারো, পনেরো এরকম খাটও কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন।
এদিকে এখন তাহলে দেয় ভালো।
তো দর্শক, এবার
এটা দর্শক ভাইদেরকে একদম রাজকীয় একটা কাঠ দেখাবো। দেখেন এটা প্রায় উচ্চতা ছয় ফিট, আর হ্যাক সাইড রেক সাইডটা দর্শক ভাইদেরকে দেখা দেন সেম।
রাজকীয় একটা খাট না ভাই? জি, সেম সেম,
এটা সলিড আমরা দুই ইঞ্চির মধ্যে করা, হাতে খোদাই করা নকশা।
জি
এটা আমরা এটা আমি এক প্রবাসীর কাছে বিক্রি করছি, বুঝছেন?
জি,
এটা ফুল বক্সে হবে।
আচ্ছা,
এটা প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দিয়েছি ওনাকে, অ্যাডভান্স করা নাই।
হ্যাঁ হ্যাঁ,
যদি ওনা না নেন তাহলে অন্য দর্শককে আমরা দেওয়া যাবে এটা।
দেওয়া যেতে পারে।
তবে এটা হলো সেগুন কাঠটা ভাই, একেবারে হলো শাড়ি, এটা হলো আকাশি কাঠ।
আচ্ছা আচ্ছা, হুম, আকাশি কাঠ।
হ্যাঁ, অরিজিনাল আকাশি কাঠ, একশো টাকা কোনো ফল নাই, বুঝছেন?
আচ্ছা,
একেবারে শুকনা মাল দেখেন না,
তো দর্শক, এটা কিন্তু আকাশি কাঠ, কিন্তু আমরা চাইলে সেগুন কাঠ বলতে পারতাম, কিন্তু আমরা বলি নাই।
সেগুন কাঠ বইলা সেল করতে পারে, যেটা সব সঠিক কথা সেটা আমি দর্শক ভাইদেরকে বলছি।
জি, আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস তো পঁয়ত্রিশ হাজার টাকা বললাম, পঁয়ত্রিশ হাজার টাকা ফুল বক্স দেওয়া হবে।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে ভিডিও থেকে আসলে আমরা আরেকটু চেষ্টা করব আপনাদেরকে অনার করার।
দেখেন এখানে একটা কাঠ আছে, এটা আমরা ফুল কাটিং এর মধ্যে দেখেন back side back side same to same.
হুম হুম
এটা সলিড আড়াই ইঞ্চির মধ্যে করা, খোদাই করা নকশা, এটা ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস মাত্র সাতাশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, সাতাশ হাজার টাকা। ওকে,
এখানে আরেকটা কাঠ আছে দেখেন, এটাও আমরা সলিড আড়াই ইঞ্চির মধ্যে করা আছে, একদম গোলাপ দিয়ে ডিজাইন করছি, আপডেট ডিজাইন।
হুম হুম, আর কাঠের ফাইবার, ও অসাধারণ, অসাধারণ ভাই,
দর্শক বাজারকে ফাইবারটা দেখা যায়, জি অসাধারণ। এটার প্রাইস হলো মাত্র ছত্রিশ হাজার টাকা। জি, এটাও কিং সাইজ।
ছত্রিশ হাজার টাকা King size. আচ্ছা আচ্ছা, ডিজাইনটা কিন্তু চমৎকার ডিজাইন। আচ্ছা, তো ভাই এবার আমরা কি আলমারি দেখবো?
দেখেন আমি দেখেন এদিকে
আলমারিতে দর্শক এবার আমরা কিন্তু আপনাদেরকে আলমারি কালেকশন গুলো দেখাবো। আমাদের কাছে তিন পাটের আলমারি, দুই পাটের আলমারি, সব আলমারি আছে। হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠের হবে, আর ভিতরে কিন্তু গামারি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট গামারি।
হান্ড্রেড পার্সেন্ট গামারি।
সো এটা হচ্ছে তিন পাটের আলমারি। এটা সাইজটা একটু বলে দেন ভাই।
এটা সাইজটা হলো ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট, আউটসাইড চিটাগং সেগুন, ভিতর চিটাগং গামারি।
জি আচ্ছা,
আর বিশ বছর লিখিত গ্যারান্টি জন্য।
বিশ বছর। জি,
এটা প্রাইস হলো মাত্র বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার টাকা। একেবারে কিন্তু দারুণ একটা বিগ সাইজ আলমারি।
এখানে এখানে আরেকটা আছে, এটা হলো আমরা পিলার ডিজাইন বলি।
জি
এটা ছয় ফিট বাই সাত ফিট, ভিতরে চিটাগং গামারি, আউটসাইড চিটাগং সেগুন।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা প্রাইস পড়ে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি।
অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা। দর্শক এত কমে আপনারা কিন্তু এত বড় বড় ফার্নিচার গুলো পাচ্ছেন। আপনি অন্যান্য জায়গায় দেখবেন যে এই ফার্নিচার গুলোর প্রাইস কিন্তু অনেক বেশি নিচ্ছে।
দেখেন এটা আমরা পাটের ডিজাইন বলি।
হ্যাঁ
এটা চার ফিট বাই সাড়ে ছয় ফিট, অরিজিনাল সেগুন কাঠ, আর ভিতরে চিটাগং গামারি, আউটসাইড চিটাগং সেগুন।
হুম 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 জি, সেটা সেগুন পঁচিশ হাজার টাকা।
এটা প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা,
এখান থেকে রাজকীয় একটা দেখেন, হ্যাঁ এটা একটু টান দেন দর্শক ভাই, পিস থেকে দেখা দেন।
এই যে দেখেন
এটা ভরপুর নকশা ভাই, জি জায়গা নেই ভাই।
এখানে নকশা বাদ দিলে তো ভাই কোনো জায়গা নাই আসলে।
এটা চার ফিট বাই সাত ফিট, চিটান্ডিক সেগুন, ভিতরে চিটান্ডিক গামারি। এটা প্রাইস পড়বে আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
হ্যাঁ, আঠাশ হাজার টাকা। আচ্ছা ওকে, সো আরেকটু সামনে যদি যাই।
এখানে আরেকটা আলমারি থাকে, এটা আমরা পাটির ডিজাইন বলি।
হুম হুম
এটা ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট, আউটসাইড চিটান্ডিক সেগুন, ভিতরে চিটান্ডিক গামারি।
হুম হুম হুম
এটা প্রাইস পড়বে মাত্র চল্লিশ হাজার, চল্লিশ হাজার।
মাত্র চল্লিশ হাজার টাকা। তিন পাটের আলমারি কিন্তু এটা। আপনারা দর্শক মাথায় রাখবেন যে তিন পাটের আলমারি মাত্র চল্লিশ হাজার টাকা এবং হান্ড্রেড পার্সেন্ট কিন্তু সেটা সেগুন কাঠ। আর এইগুলো কিন্তু ভিতরে গামারি থাকবে,
দেখেন আমাদের এটা হলো সিম্পল ডিজাইন, আমরা বিস্কিট ডিজাইন বলি। এটা চার ফিট বাই সাড়ে ছয় ফিট, এটা আউটসাইড হলো চিটান্ডিক সেগুন, ভিতরে চিটান্ডিক গামারি।
বিস্কিট ডিজাইন। হুম হুম
এটা প্রাইস পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা।
এখানে আরেকটা আলমারি আছে দেখেন, এটা একদম ভরপুর নকশা করা একেবারে।
খুবই সুন্দর, এটাও ডিজাইন করা। জি
এটা চার ফিট বাই সাড়ে ছয় ফিট, অরিজিনাল চিটান্ডিক সেগুন, ভিতরে চিটান্ডিক গামারি।
হ্যাঁ হ্যাঁ
এটা প্রাইস হলো সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার।
জি ভাই।
আচ্ছা দর্শক আমরা কিন্তু আরো আলমারি আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। তো আমরা আর আলমারি দেখাচ্ছি না, এবার আপনাদেরকে দেখাবো শোকেস।
এখন সুকেস দিয়ে শুরু করছে। সুকেস
শোকেস দিয়ে শুরু করবো। এইখানে এই শোকেসটা দিয়ে আমরা আজকে শুরু করবো। এটা কিন্তু আপডেট মডেল, একেবারে নিউ আসছে। আমাদের পূর্বের ভিডিওগুলোতে এটা কিন্তু আমরা দেখাইনি, তার মানে এটা একেবারেই নতুন আসছে। ডিজাইনটা খুবই খুবই চমৎকার একটা ডিজাইন। বা এটা সাইজটা কত ভাই?
এটা আমরা পাঁচ ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট, অরিজিনাল চিটান্ডিক সেগুন, ভিতরে চিটান্ডিক গামারি, দুই পাশে দুইটা পাল্লা, মাঝে তিনটা ডয়ার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা আমরা কাঠের জন্য দেখাতে পারতেছি না। এটার প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। এত কম ভাই, তিন পাটের আলমারি, বিগ সাইজ একটা আলমারি মাত্র পঁচিশ হাজার টাকা,
জি ভাই, অরিজিনাল চিটান্ডিক সেগুন। আজকে বললাম যে ভাই পাইকারি দরে খুচরা।
পাইকারি দামে খুচরা।
জি,
তো এখানে এই যে চার চার পাল্লা যে ক্যাবিনেটটা, গ্লাস গ্লাস ক্যাবিনেট, এটা একটু আমরা একটু দেখি।
এটা আমরা ডিম ডিজাইন বলি, মাঝে তিনটা ডয়ার, দিয়ে নকশা দর্শক বাজারে দেখা যাচ্ছে, সাইডেও ডিজাইন করা আছে।
দুই সাইডে দুইটা পাল্লা, তিনটা ড্রয়ার, এই যে এই যে সাইড ডিজাইন করা থাকবে এটা।
অরিজিনাল চিটান্ডিক সেগুন, আউটসাইড ভিতরে চিটান্ডিক গামারি।
ওকে,
এটা প্রাইস হবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা ওকে, এখানে যে ডিজাইনটা দেখতেছি ভাই, এটা তো মন মাতানো ডিজাইন,
এখানে দেখেন এটা যে মন মতো অরিজিনাল,
কত সুন্দর ডিজাইন করা দেখেন, মনে হচ্ছে যে একেবারেই হা- সবই তো হাতে খোদাই করা ডিজাইন।
হ্যাঁ হাতে কোথায় দেন যে এই যে একটু ক্যাটাগরিটা ভিন্ন, দর্শক বাজারকে দেখা দেন, একটু কাটা টান দেন।
আচ্ছা আচ্ছা,
দেখেন তিনটা পাল্লা তিনটা ডয়ার, তিনটা ডয়ার, হ্যাঁ
তিনটা পাল্লা তিনটা ড্রয়ার। আচ্ছা, এখানে এই যে একটা ড্রয়ার, এখানে মানে ওপরে ড্রয়ার আর নিচে পাল্লা, উপরে তি- তিনটা ড্রয়ার, খুব সুন্দর ডিজাইন।
জি, নিচে তিনটা পাল্লা উপরে তিনটা ডয়ার। জি, এটা সাইজ হলো ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইসটা পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। ওয়াও, আচ্ছা, এখানে খুব সুন্দর একটা ডিজাইন।
এই দেখেন এটা অরিজিনাল চিটাগং সেগুন, এটা আমরা গোলাপ ডিজাইনের মধ্যে বলি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা ছয় ফিট বাই সাত ফিট অরিজিনাল চিটাগং সেগুন, এটা প্রাইস হলো তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা, এটাও চার চার পাল্লা।
চার পাল্লা, এটা পিলার ডিজাইন বলি আমরা, পিলারের মধ্যে করা।
জি জি জি, খুবই সুন্দর ডিজাইন, দারুণ।
জি দেখেন একদম কারুকার্য, এটা ছয় ফিট বাই সাড়ে সাত ফিট অরিজিনাল চিটাগং সেগুন, এটা প্রাইস হলো মাত্র তেত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র তেত্রিশ হাজার টাকা। বিগ সাইজ, বিগ সাইজ এই শোকেস গুলো মাত্র তেত্রিশ হাজার টাকা।
এখানে আরেকটা আছে দেখেন, এটাও চার পাল্লা আলমারি শোকেস, নিচেও চারটা পাল্লা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচে চারটা পাল্লা।
জি ভাই, এটা সেল হয়ে গেছে, আর কালকে ডেলিভারি যাবে, তাহলে আমরা চলে আসবো, সময় নেবে এক সপ্তাহ।
আচ্ছা আচ্ছা, আরো বানায় দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা,
কেউ চাইলে দেওয়া যাবে। এটা প্রাইস হলো বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা। আচ্ছা, সো এটা মাত্র বত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট সহ আপনারা কিন্তু আমাদের কাছে প্রাইস গুলো নিতে পারবেন। আচ্ছা, তো এখন হচ্ছে আমরা কিছু ওয়ার্ডরোব আপনাদেরকে দেখাবো।
জি, দর্শক বাজারের উদ্দেশ্যে এখানে আমরা হোয়াটসঅ্যাপ দিয়ে শুরু করবো। এটা দেখেন অরিজিনাল সেগুন, চারটা ড্রয়ার আছে, একটা পাল্লা আছে, আর উপরে কাঠের ফাইবারটা দর্শক বাজারকে দেখা দেন।
হ্যাঁ হ্যাঁ, দারুণ ফাইবার ভাই, দারুণ ফাইবার। তো এটার হ্যাঁ,
এটা হলো ভিতরে ঘামারি কাঠ, দেখেন দিদি ভাই কোথায়
এই
অরিজিনাল করছেন তাই, আর সাইডে ঘামারি কাঠ অরিজিনাল।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস হলো মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা। তো এই যে ওয়ার্ডরোব গুলো আমরা দেখাবো আপনাদেরকে, এছাড়াও কিন্তু আরো অনেক ওয়ার্ডরোব আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা গোডাউন থেকে দেখাই দেবো। আচ্ছা, এখানে বেশ কিছু আরো অনেক ওয়ার্ডরোব আছে, সেগুলো অবশ্যই আমাদের ভিডিওতে থাকবে, যে দেখতে থাকুন আমাদের ভিডিওগুলো।
এটা ভাই অরিজিনাল চিটাগং সেগুন, সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট, এটা প্রাইস পড়বে মাত্র বাইশ হাজার টাকা।
হুম হুম, জি, বাইশ হাজার টাকা। আচ্ছা,
এখানে আরেকটা দর্শক বাজারে দেখেন চারটা ডয়ার একটা পাল্লা আছে, এটা অরিজিনাল চিটাগং সেগুন, সাইজটা হলো সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট, এটা প্রাইসটা পড়বে আমরা একুশ হাজার টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, একুশ হাজার টাকা। ওয়াও, এখানে কিন্তু ভরপুর নকশা ভাই, দারুন দারুন।
ভরপুর নকশা ভাই দেখেন, এটা সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট অরিজিনাল চিটাগং সেগুন, এটা প্রাইস হলো চব্বিশ হাজার।
আচ্ছা, চব্বিশ হাজার টাকা। ওকে,
এখানে আরো একটু কথা দেখেন, এটা আপনার লইতন দিয়ে গোলাপ দিচ্ছি আমরা, অরিজিনাল চিটাগং সেগুন, চারটা ডয়ার একটা পাল্লা আছে, সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট, এটার প্রাইসটা হলো তেইশ হাজার টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, তেইশ হাজার টাকা।
দেখেন এখানে আরেকটা অর্ডার আছে, চারটা ডয়ার একটা পাল্লা, অরিজিনাল সেগুন কাঠ, এটার প্রাইস হলো পঁচিশ হাজার টাকা।
জি, হ্যাঁ হ্যাঁ, পঁচিশ হাজার টাকা, মানে একেবারে রিজনেবল প্রাইস। আচ্ছা,
এখন দর্শক ভাইদের উদ্দেশ্যে কি দেখাবো, ডাইনিং টেবিল দেখাই।
ডাইনিং টেবিল, চলেন আমরা ডাইনিং টেবিল গুলো দেখি আমাদের কাছে।
দেখেন এখানে একটা ডাইনিং টেবিল আছে,
ভাই দারুণ মডেল ভাই, দারুণ ডিজাইন।
এটা আমরা বেলের ডিজাইন বলি, দর্শক বাজারকে দেখা দেন, যে ফ্রেমটাও দেখা দেন, এই যে ফ্রেমটা দেখা দেন, যে সাইডেও আবার ডিজাইন করা আছে।
আচ্ছা, এই যে দেখেন ফাইবার গুলো কত সুন্দর ফাইবার। টেবিলের ফ্রেমটা এরকম, সাইডেও ডিজাইন করা আছে, এই যে দেখাই দিই, খুবই সুন্দর ফিনিশিং গুলো দারুণ ভাই।
এই যে এটা আমরা বেলের ডিজাইন বললে চিনবো।
হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস হবে মাত্র তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা ভাই, ছয় চেয়ার। আচ্ছা, খুবই সুন্দর ডিজাইন এটা, সাটা।
এটা আমরা সাদা ডিজাইন বলি, পায়াটা বাস করা হয় চার সেরের ডাইনিং টেবিল, এর প্রাইস হলো মাত্র একুশ হাজার টাকা।
জি জি, ময়ূর পায়া, একুশ হাজার টাকা, সিম্পলের ভিতর, নাসির কোম্পানি, পাঁচ ফিট বাই তিন।
এটা টেন মিলি গ্লাস থাকবে, নাসির কোম্পানি, পাঁচ ফিট বাই তিন ফিট।
আচ্ছা, এখানে
এখানে আরেকটা দেখেন
সিম্পলের ভিতরে, ও খুবই সুন্দর ডিজাইন।
সিম্পলের মধ্যে করা, একেবারে চিটান সেগুন, পায়াটা সলিড সাড়ে তিন সাড়ে তিন, আর ভিতরের ডিজাইন থাকবে এরকমের।
আচ্ছা আচ্ছা, সাড়ে তিন সাড়ে তিন। আচ্ছা,
এটা গ্লাস হবে টেন মিলি, নাসির কোম্পানি, ছয় সেরের ডাইনিং টেবিল, এটা প্রাইস পড়বে আমরা আড়াইশ হাজার টাকা।
ওকে ওকে ওকে, আঠাশ হাজার টাকা।
আড়াইশ হাজার টাকা।
দর্শক খুবই দারুণ দারুণ কিন্তু এই যে ডাইনিং টেবিল গুলো আপনারা সচক্ষে দেখলে আরো আপনাদের ভালো লাগবে।
দেখেন এটা রিং ডিজাইন বলি।
Ring design, viral viral ring design, কাঠের কোয়ালিটি গুলো অনেক সুন্দর।
জি ভাই, জি সুন্দর। আর ফ্রেমটা দর্শক ভাইদেরকে একটু দেখাবেন ভাই, এই সাইডে দোকান রিং দিয়ে দেওয়া আছে, এটা পায়ের হলো সলিড সাড়ে তিন সাড়ে তিন, আর ডিজাইনটা ভিতরে দেখা যায়।
এটা হচ্ছে ফ্রেম, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, ওকে, এই যে,
এটা হলো ছয় সেরের ডাইনিং টেবিল, গ্লাসটা হবে টেন এম এল, নাসির কোম্পানি, পাঁচ ফিট বাই তিন ফিট।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা প্রাইস পড়বে বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা এটা আপনারা নিতে পারতেছেন। এখানে এটাকে ভিক্টোরিয়া,
এখানে আরেকটা ডাইনিং টেবিল আছে দেখেন, এটা হলো পায়াটাও ভিক্টোরিয়া, সেমি ভিক্টোরিয়া ভাই।
সেমি ভিক্টোরিয়া, টেবিলের পায়া চেয়ারের পায়া সেম টু সেম।
জি ভাই, সেম সেম
টেবিলটাও চেয়ারটাও ডিজাইন করা আছে একটু আপনার এখানে খুব সুন্দর করে রাউন্ড করে। আর কাঠের কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ কাঠের কোয়ালিটিটা অসাধারণ কোয়ালিটি।
শেপ দেওয়া আছে।
এটা হচ্ছে টেবিল,
এটা এটা উপরে একটু ডিজাইন দর্শক ভাইদেরকে দেখা যায়, সেম ডিজাইন করা।
এই সেমি ভিক্টোরিয়া। আচ্ছা,
ঠিক আছে? এটা এটা সাইজটা হলো কি আপনার সাড়ে পাঁচ ফিট বাই সতেরো ফিট।
গ্লাসটা হচ্ছে হুম হুম
গ্লাসটা আছে টেন মিলি নাসির কোম্পানি, সাড়ে পাঁচ ফিট বাই সতেরো ফিট।
হুম হুম, আচ্ছা,
জি, এটা প্রাইস হবে আমরা বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার।
আচ্ছা ভাই, ওকে,
এখন দর্শক ভাইদের উদ্দেশ্যে এখন আমরা সোফা দেয়, বিয়র ভাইদের উদ্দেশ্যে আমরা সোফা দেয়।
শুরু করবো, সোফা দেখাবো। ওকে,
দেখেন ভিক্টোরিয়া বলি আমরা, এটা হলো অরিজিনাল চিটান সেগুন, এটা হলো টু টু ওয়ান, একটা টেবিল হলো দুইটা, সাইড টেবিল হলো দুইটা, সেন্টার টেবিল একটা।
হুম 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 হুম, জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে এটা একদম খোদাই করা নকশা, এখানে খোদাই করা নকশা। এই গাড়িটা হলো সলিড আড়াই ইঞ্চি, এটা প্রাইস হলো আমরা বিয়াল্লিশ হাজার টাকা।
আড়াই ইঞ্চি, বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা,
সেখানে একটা সিঙ্গেল ডিজাইন বলি আমরা, এটা টু টু ওয়ান মানে five seater sofa, centre table একটা, এটা প্রাইস হলো মাত্র তিরিশ হাজার টাকা।
চিংড়ি ডিজাইন, আচ্ছা, তিরিশ হাজার টাকা। ওকে,
এখানে এটাকে সাতটা সোফা বলি দেখেন, দর্শক বাজারে দেখে সাতটা মতো উপরে আছে, সাইডও ডিজাইন করা আছে, আর হাত হলো ডাবল, ডাবল হাতের মধ্যে ডাবল করছি আমরা, সামনেও নকশা দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জি জি, হ্যাঁ হ্যাঁ,
এটা অরিজিনাল চিটান সেগুন, টু টু ওয়ান মানে ফাইভ সিক্স সেন্টার টেবিল থাকবে একটা, এটা প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম হুম হুম, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা। সো দর্শক, আমরা কিন্তু মোটামুটি অনেকগুলো ফার্নিচার দেখাইছি, আপনারা কিন্তু এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো ফার্নিচার আছে।
এখন ভিউয়ার্স ভাইদের উদ্দেশ্যে এখন আমি কিছু ড্রেসিং টেবিলের কালেকশন দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
জাস্ট ভিডিও বড় হয়ে যাবে এর জন্য আমি গোডাউনে নিয়ে যাচ্ছি না, আমাদের দোতলা শোরুম আছে, জাস্ট দুইটা ড্রেসিং টেবিল দেখাবে। আমাদের সবসময় স্টকে চল্লিশ থেকে পঞ্চাশটা ড্রেসিং টেবিল থাকে। জি হ্যাঁ জি, ওনার কেউ যদি নক করে যে আমি ড্রেসিং টেবিল চাই, আমি আর ড্রেসিং টেবিল দেখাই দেবো।
চল্লিশ পঞ্চাশ ড্রেসিং টেবিল, আমাদের আলাদা একটা গোডাউনই আছে ড্রেসিং টেবিল।
তো ভিডিও বড় হবে তো এই জন্য আমি দুইটা ড্রেসিং টেবিল জাস্ট দেখাবো।
ওকে,
আমার সিম্পল ড্রেসিং টেবিল আমরা বেশি বেশি কারুকার্য কমে বিক্রি করি, তবে একটা দোকানে যা আছে কারুকার্য একটু বেশি, সিম্পল গুলো আমাদের কাছে বেশি।
আচ্ছা
এটা হলো আপনার তিন ফিট বাই সাত ফিট।
আচ্ছা,
এখানে আপনি যদি লুকিং গ্লাসটা ভিডিও দেখেন, আমরা অনেক সেলফ আছে দেওয়া আছে, বুঝছেন?
হুম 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 হুম,
আর আমাদের কাছে ড্রেসিং প্লাস আলমারি, যেগুলো ডিপ সেগুলো আছে আমাদের, বুঝছেন?
ড্রেসিং প্লাস আলমারি। আচ্ছা আচ্ছা, একের ভিতরে দুই।
হ্যাঁ, একের ভিতরে এগুলো আমাদের আছে।
হুম,
এটা আপনার তিন ফিট বাই সাত ফিট, এটা অরিজিনাল সেগুন কাঠ, এটা প্রাইস পড়ে মাত্র ষোলো হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা দর্শক।
হম, আরেকটা ড্রেসিং টেবিল দেখাই, দেখেন এখানে আছে, এটা ওইখানের মধ্যে করা।
জি,
এর ভিতরে আমাদের অনেক জায়গা আছে দেখেন, এই এরকম জায়গা করা।
এই যে দেখেন, আপনারা এখানে চাইলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভিতরে গামারি কাঠ, আউটসাইড চিটাগং সেগুন, এই যে নিচে ডিজাইন না দেন দেখা যায় কিনা।
এই যে,
হ্যাঁ হ্যাঁ, একটা পাল্লা, একটা ডয়ার, একটা ডয়ার, আর ভিতরে তো দেখা লাগাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হলো ফোম কাটিং এর মধ্যে করা, এটা পড়ে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি,
আচ্ছা, তো দর্শক, ঘর সাজানো সমস্ত ফার্নিচার আশা করি আপনারা এই ভিডিওতে পেয়েছেন। আমরা কিন্তু সবগুলো
আর কিছু প্রোডাক্ট বাকি আছে, যেমন কর্নার শোপিস, এটা আমাদের দোতলা শোরুমে আছে, ওইটা আমি দিতে পারি নাই।
এগুলো হ্যাঁ হ্যাঁ
আমরা যে কোনো কাস্টমার চাইলে আমরা দিতে পারবো,
সময় আমরা দিতে পারবো, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ভিডিও কলে দেখাই দেবো,
যে পিঠে দেখা দেবে এবং ছবি দিয়ে দেবো।
ছবি দিয়ে দেবো।
এখন শোপিস কর্নার এটাও আমাদের আছে।
শোপিস, তারপর কর্নার, ড্রেসিং
এরপরে ভাই একটা গ্লাস শোকেস আমরা সেট করি, এটাও আমাদের এখন ডিসপ্লেতে নাই, আমাদের দোতলাতে আছে।
দোতলাতে আছে, আপনারা ফোন।
যে গ্লাস শোকেস যেগুলো গ্লাসের সেল থাকবে, তিন ভাগে খন্ড ভাগ করা যায়, এগুলো আছে আমাদের কাছে,
জি জি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর এছাড়াও কিন্তু আপনারা ডিজাইন দিয়ে আমাদের কাছ থেকে বানাই নিতে পারেন।
বানাই নিতে পারবেন।
তো এইরকম ফার্নিচার গুলো, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি গ্যারান্টি সবকিছুই থাকবে।
জি,
তো আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন, আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিন। আর পছন্দ হলে অবশ্যই ভিডিওতে লাইক করুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর আমাদের ফেসবুক পেজ যদি আপনার সামনে থাকে তাহলে অবশ্যই ফলো করে দিন। আর নিত্য নতুন ফার্নিচারের ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকুন। নিত্য নতুন ফার্নিচারের ভিডিও কিন্তু আসতেছেই আমাদের চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজে, আমাদের সাথে থাকুন। নিত্য নতুন প্রোডাক্ট এবং নিত্য নতুন প্রাইসটা, আপডেট প্রাইস যেগুলো আছে সেগুলো জানতে। তো সেই প্রত্যাশা রেখে আমরা আজকের এই ভিডিওটা শেষ করতেছি। তবে অবশ্যই নেক্সট সপ্তাহে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন ফার্নিচার নিয়ে, নতুন আপডেট প্রাইস নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। সব আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।